নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে ছোটো বৌমা নাই, আজকে ক্যামেরা করছে ছোটো ছেলে, আমি রান্না করবো, ছোটো ছেলে ক্যামেরা করবে। বাজারে গেছিলো, বাজার থেকে দেখুন এই যে শুয়োরের মাংস নিয়ে এসছে। অনেকদিন শুয়োরের মাংস খায় না, মানে খাওয়া হয় না, তাই আজকে আবার ইচ্ছা হলো, তাই বাজারে গিয়ে শুয়োরের মাংস নিয়ে এসছে। ঢালছি। এই দেখুন কত সুন্দর বর্দি পিস। আর এই বর্দি খেতে তো আমার হেভি লাগে। আবার দুপুরবেলা গরম ভাত আর শুয়োরের মাংস থাকলে আর কিছু চাই না। শুয়োরের মাংস খেতে সব থেকে আমার বেশি পছন্দ করি আমি। আর আজকে এই শুয়োরের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করবো। শুয়োরের মাংস রেসিপি তো আপনাদের অনেকবার দেখিয়েছি, আপনারা দেখেছেন, আজকে আর একবার দেখেন। কিন্তু আজকে একটু শুয়োরের মাংসটা একটু অন্যরকমভাবে রান্না করবো, আপনারা সঙ্গে থাকুন। পরিষ্কার করে নিয়ে এসে রান্নাটা শুরু করবো। ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, মাংসটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে শুয়োরের মাংস একটু অন্যরকমভাবে বানাবো। প্রথমেই মাংসটা আমি ম্যারিনেট করে নেব। দিয়ে দেবো 1 চামচ লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা 5টা 6টা বেশি, লঙ্কা গুঁড়ো হাফ চামচ দিচ্ছি, জিরে গুঁড়ো, কিছুটা ধনে গুঁড়ো, পেঁয়াজ বাটা, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, সব কিছু দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো তেল। পরে মাংসটা মেখে নেব। মাংসটা এখন কিছুক্ষণের জন্য চাপা দিয়ে রাখবো, ততক্ষণে আলুটা ভেজে নেব। মাংসের মধ্যে আলু দিচ্ছি, আলুগুলো আমি ভেজে নিয়েছি। এই আলু ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দেবো গোটা গরম মশলা, অল্প সামান্য গোটা জিরে। ফোড়নটা খুব ভালো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা ঘ্রাণ এসেছে গোটা গরম মশলা দেওয়ার কারণে। এখন ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আর কিছু দেওয়ার নাই, এখন শুধু মিডিয়াম আঁচে কষাবো। আমি শুয়োরের মাংস রান্না করতে খাসির মাংসের মতো শুয়োরের মাংস রান্না করতে কিন্তু বেশ কিছু একটা টাইম লাগে, তাড়াহুড়ো করলে হবে না। ধীরে ধীরে মিডিয়াম আঁচে সুন্দর করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষাবো তত খেতে টেস্ট হবে শুয়োরের মাংস খাসির মাংস। করে কষাচ্ছি, এখনও দেখুন কিছুই কষানো হয়নি। এই দেখুন, আর শুয়োরের মাংসটা আরও বেশ কিছুক্ষণ পুরো মিডিয়াম আছে আরও কষাবো। হয়ে গেছে, কতটা তেল ছেড়েছে দেখুন। আমিও ওই 1 কিলো শুয়োরের মাংসের মধ্যে 200 মতো তেল দিয়েছি। এই তেল শুয়োরের মাংসে তো তেল বেরোচ্ছেই, আর একটু বেশি করে তেল দিয়ে রান্না করতে হবে, তবেই খেতে ভালো লাগে। এখন ভাজা আলুগুলো আমি দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে জলটা দেবো। আলুটা দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ কষাবো।
পুরো শুয়োরের বদ্যি আর মাংস একই রকম হয়ে গেছে। এগুলো পিস হয়েছে সেরকম আলুর পিসও করেছি, শুয়োরের মাংস আর আলুর পিস একই রকম হয়েছে। মাংস কষানো হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন পরিমাণ মতন ঝোল করে নেব। শুয়োরের মাংস পুরো মাখা মাখা হবে, ওই জন্য বেশি জল আমি দেবো না, এতটাই জল দেবো। এখন সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দিয়ে দেবো। করা হয়ে গেছে, একটু গোটা গরম মশলা বাটা দিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে, কালারটা দারুণ এসছে। এখন গ্যাস অফ করে নামিয়ে নেব। রান্না করা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন দারুণ কালার এসছে। আজকে শুয়োরের মাংসটা অন্যরকমভাবে বানিয়েছি, এই আজকে যেরকম করে বানিয়েছি অবশ্যই এইভাবে একবার শুয়োরের মাংস বাড়িতে বানাবেন, খেতে কিন্তু দারুণ লাগবে। আর আপনাদের আমি এত করে অনুরোধ করছি, আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন, করছেন না। আপনারা অনেক বন্ধুরা আছে দেখছেন, অনেক বন্ধুরা আছে দেখছেন না। তা অনুরোধ করার সত্ত্বেও আপনারা সাবস্ক্রাইবও করছেন না। তা আমি এখন থেকে শুধু ভিডিও ছাড়বো, আপনাদের আর সাবস্ক্রাইব করার কথা বলবো না। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, না ভালো লাগে না করবেন, দেখতেও ভালো লাগলে দেখবেন, না হলে দেখবেন না। তাই টানা প্রায় 2 বছর ধরে আমি আপনাদের অনুরোধ করে যাচ্ছি, আপনারা কিছুই করছেন না। তা যাই হোক, বললাম বলে মনে কিছু করবেন না। তা শুয়োরের মাংসের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। শেষ করছি।